দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের বলেছিলাম বাবা মাকে বলবে সহজ অঙ্ক এই বইটি দ্বিতীয় শ্রেণীর জন্যে। বারবার বলে দিচ্ছি, সহজ অঙ্ক তিন মানে তৃতীয় শ্রেণী নয়, অনুশীলনীর তিন মানে তৃতীয় শ্রেণী নয়, এটি দ্বিতীয় শ্রেণীর জন্য বই। এই বইটি কিনে দেবে। এই বইটির আমরা আগের দিন পনেরো পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। আজকে এবার দেখো, তোমরা আমার ইউটিউবের যে থাম্বনেলগুলি আছে আমার চ্যানেলে, সেই থাম্বনেল দেখো, সহজ অঙ্ক পনেরো পৃষ্ঠা পর্যন্ত করা হয়েছে, আজকে ষোলো পৃষ্ঠা থেকে করছি। খুব সহজ আছে, আমি এখানে সরাসরি করে দিচ্ছি, তোমরা দেখতেও পাবে শুনতেও পাবে। সংখ্যাগুলো দেখো, এখানে সবগুলো সংখ্যায় চার অঙ্কের আছে, তার মানে হাজারের ঘর। পাঁচ অঙ্ক হলেও হাজার হয়, কিন্তু সেটা তখন ন হাজারের বেশি হয়ে যায়, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, উনিশ হাজার, যাই হোক এখানে চার অঙ্কের সংখ্যা আছে সবগুলি, তার মানে এগুলি হচ্ছে হাজারের ঘরের সংখ্যা, হাজারের ঘরের অঙ্ক। তাহলে এখানে তিন হাজার নয়শত তিপ্পান্ন, তিন হাজার নয়শত তিপ্পান্ন। এবার এটা কত আছে? তাহলে একক দশক শতক হাজার, চারটে ঘর আছে, একক দশক শতক হাজার, তার মানে চারটি ঘর, তার মানে হাজারের ঘরে এক আছে, তাহলে এক হাজার, এক হাজার দুইশত চৌষট্টি, দুই শত চৌষট্টি। দেখতে পাচ্ছ তো হাতের লেখা? এবার দেখো তিন হাজার কিছু নাই কিছু নাই নয়, মানে তিন হাজার শতকের ঘরে কিছু নাই, দশকের ঘরে কিছু নাই, নয়, তার মানে তিন হাজার নয়, তিন হাজার নয়। ছয় হাজার তিনশো পঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ, তাহলে ছয় হাজার তিন শত পাঁচ শূন্য পঞ্চাশ। পাঁচ হাজার শতকের ঘরে কিছু নাই ছাপ্পান্ন, পাঁচ হাজার ছাপ্পান্ন, পাঁচ হাজার ছাপ্পান্ন। পাঁচ হাজার সাতশো, দশকের ঘরে কিছু নাই, এককের ঘরে কিছু নাই, শূন্য দশক শূন্য একক, কিন্তু ওগুলো আর লিখতে হয় না, স্থানীয় মানে ভেঙে লেখো বললে কিন্তু তখন লিখতে হবে পাঁচ হাজার সাতশত শূন্য দশক শূন্য একক, কিন্তু এখানে তো স্থানীয় মানে ভেঙে তোমাকে লিখতে বলছে না, বলছে সংখ্যাগুলি খালি কথায় লেখো। তাহলে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাত শতও লিখতে পারো, সাতশোও লিখতে পারো। আট হাজার শতকের ঘরে কিছু নাই, সাতে শূন্য সত্তর, সাত দশে সত্তর, তাহলে আট হাজার সত্তর, আট হাজার সত্তর। নয় হাজার তিনশত আঠাশ, নয় হাজার তিনশত আঠাশ। চার হাজার দুইশত ষাট, চার হাজার দুইশত ষাট। দু হাজার পাঁচশো নয়, দশক ঘরে কিছু নয়, তার মানে পাঁচশো নয়। আমি যদি দুই বন্ধ করে দিই তাহলে কি হচ্ছে? পাঁচশো নয়, একক দশক শতক, তাহলে দু হাজার পাঁচশো নয়, দুই হাজার পাঁচশত নয়। এবার সংখ্যাগুলি দেখো, নিয়ে এগুলোকে কথায় সংখ্যায় লিখতে হবে। কথায় লেখা সংখ্যাগুলিকে, মানে এখানে যে কথায় লেখো আছে সেগুলিকে সংখ্যায় লেখো করতে হবে। সাত হাজার বাহান্ন, অনেকে কি করে দাও জানো তো তোমরা, এই সাত হাজার বাহান্ন এমনি করে লিখে দাও, ওই শতকের ঘরে যে কিছু নাই, <coughs> সরি শতকের ঘরে যে কিছু নাই এটা খেয়ালই করো না, এটা করলে কিন্তু হবে না। তখন দেখো এটা তিন অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, তার মানে একক দশক শতক, তাহলে সাতশো হয়ে যাচ্ছে। তাহলে আমার যে ঘরে নাই সে ঘরে আমাকে একটা শূন্য দিতে হবে, তখন এটা সাত হাজার বাহান্ন হবে। তাহলে এখানে করেছে সাত হাজার বাহান্ন, ঠিক আছে। ছয় হাজার, ওই শোনো এখন আর এই মাথার উপরে একক, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার। এবার তুমি দেখবে ছয় হাজার, হাজারের নিচে ছয় লিখবো, তারপর নয় শত দেখবো, নিয়ে এখানে নয় শত, শতকের ঘর নয় লিখবো। এবার এগারো মানে এক দশ এক এগারো, এ বয়স নাই, টুয়ে পড়ছো মানে এখন ঝপাঝপ লিখতে হবে। তাহলে ছয় হাজার নয়শত এগারো, তাহলে ছয় হাজার নয়শত এগারো, এক দশ এক। এবার আমি ট্যালি করব, মেলাবো, একক দশক শতক হাজার, তার মানে আমার ছ হাজার হয়েছে ঠিক, নয় শত হয়েছে, এগারো হয়েছে। এক হাজার দুইশত উনসত্তর, তাহলে এক হাজার তার পাশে শতকের ঘর দুইশত উনসত্তর মানে ছয় দশ নয় উনসত্তর, তাহলে চার অঙ্কের সংখ্যা হয়েছে। এটা চার অঙ্কের সংখ্যা, আট হাজার মানে চার অঙ্কের সংখ্যা, পাঁচ হাজার মানে চার অঙ্কের সংখ্যা, নয় হাজার উনিশ চার অঙ্কের সংখ্যা, এক হাজার মানে চার অঙ্কের, কোনোটা তো দশ হাজারের বেশি বলেনি, দুই হাজার মানে চার অঙ্কের, পাঁচ হাজার মানে চার অঙ্কের, ছয় হাজার মানে চার অঙ্কের, তাহলে আমার সবগুলোই চার অঙ্কের সংখ্যা হবে, এটা আমি আগে ভেবে নেবো। এবার দেখো আট হাজার তিনশত দুই, তার মানে হচ্ছে আট হাজার তিনশত, দশকের ঘরে কিছু নাই আর দুই একক। পাঁচ হাজার, পাঁচ হাজার বললে কি আমি পাঁচ লিখে দেবো খালি? কেন কি আমার তো দশকের শতকের ঘরে কিছু নাই, তার জন্য একটা শূন্য দিতে হবে। দশকের ঘরে কিছু নাই, তার জন্য একটা শূন্য দিতে হবে। এককের ঘরে কিছু নাই, তার জন্য একটা শূন্য দিতে হবে। নয় হাজার উনিশ, ভালো কথা, তাহলে ন হাজার হলো উনিশ মানে এক দশ নয়, এক দশ নয় উনিশ, শতকের ঘরে কিছু বলেনি তার জন্য শূন্য দিলাম। তাহলে আমি এই কাজটা আগেই করব, ন হাজার তারপর একটা শূন্য দেবো, নিয়ে এক দশ নয় উনিশ লিখবো। এক হাজার সাতশত, ভালো কথা, এক হাজার সাতশত, তাহলে এটা তো সতেরো হয়ে গেল। তাহলে সাতশত বলেছে, দশকের ঘরে কিছু নাই শূন্য, এককের ঘরে কিছু নাই শূন্য। দুই হাজার চারশত চৌত্রিশ, দু হাজার তার পাশে চারশত চৌত্রিশ, তিন দশ চার চৌত্রিশ। এইগুলো লিখতে তোমাদের খুব মজা, তাই না? এগুলোতে ভুল হয় না। আর যখনই এই পাঁচ হাজার পাঁচ লিখতে বলে, পাঁচ হাজার দুশো লিখতে বলে, তখনই তোমরা ভুল টুল করে দাও। পাঁচ হাজার একশত উনপঞ্চাশ, পাঁচ হাজার একশো উনপঞ্চাশ মানে চার দশ নয়, এটা খেয়াল রাখবা, আমাদেরই ভুল হয়ে যায়। উনপঞ্চাশ, উনসত্তর, উনআশি, উননব্বই, নিরানব্বই। ছয় হাজার সাতশত সাত, ছয় হাজার সাতশত সাত, তাহলে দেখো এটা তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল। তাহলে ছ হাজার সাতশত সাত লিখে দিলাম, এটা লিখলে কিন্তু ভুল হয়ে গেল, কেন কি এটা এখানে যে দশকের ঘরে কিছু নাই তার জন্য তোমাকে একটা শূন্য দিতে হবে। এই খেয়ালটা করবা, এই খেয়ালটা না করলে তুমি পিছিয়ে আছো। ছেলেমেয়েরা দেখুন যে ওরা খুব দ্রুত এই ব্যাপারটাকে আয়ত্ত করতে পারছে না। আপনি আপনি ওকে মুখে মুখে কাজ দিন, যত বলবেন তাড়াতাড়ি করতে ওরা দেখবেন ঠিক করতে পারছে। যদি করতে না পারছে তাহলে ওদের দিকে আরেকটু কিন্তু পড়াশোনা করতে হবে এবং পড়াশোনা নিয়ে চিন্তাভাবনা করতে হবে। তাহলে এখানে দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি, না একটু বড় করে নেবো, দেখো এবার মোটামুটি ঠিকঠাক দেখতে পাওয়া যাচ্ছে, গুড। বৃত্তের মধ্যে এটাকে বলেছি আর তীর দেওয়া বা তীর খাওয়া এরকম বলবো না, তীর মারা বা তীর খাওয়া এগুলো বলবো না, ওগুলো ক্লাস ওয়ানে বোঝাতে গিয়ে বুঝিয়ে দিয়েছি। এবার বলছি বৃত্তের মধ্যে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্ন বসাও। এ তীর মারছে মানে এর শক্তি বেশি, তার মানে বৃহত্তর, আর এই এই চিহ্নটা হচ্ছে ক্ষুদ্রতর। অনেক সময় আমাদের কি বলে, চিহ্নগুলির নাম লেখো, এটা সমান এখানে একটা দাগ দিয়ে লিখতে বলে, এটা কি, এটা কি দাগ দিয়ে লিখতে বলবে, এটা কি এখানে দাগ দিয়ে বলে, মানে এখানে লিখতে বলে, তারপরে এখানে একটা দাগ দিয়ে এগুলো লিখতে বলে। তাহলে এবার যখন এরম দেবে তখন কি আমি তীর মারা বলবো না এরম করে আছে তীর খাওয়া বলবো? তা বলবো না। এটা হচ্ছে বৃহত্তর আর এটা হচ্ছে ক্ষুদ্রতর।
তাহলে এইগুলো বলতে শেখো। এখন আমি যখন এখানে বলবো তখন তীর মারামারি বলবো না। দেখো তিন হাজার, এদিকেও তিন হাজার, ছশো, চারশো, তার মানে আমি আর তারপরে দশক আর একক দেখতেই যাব না। যখনই দুটি সংখ্যার মধ্যে তুলনা করতে যাব তখন আমি আগেই দেখব যে সংখ্যা দুটি কয় অঙ্কের। যদি দুটোই চার অঙ্কের হয়, চার অঙ্কের মধ্যে ওই হাজারের ঘরে কোন অঙ্কটা বেশি, মানে কোন রাশিটি বেশি। এখানে তিন হাজার, এখানেও তিন হাজার, মিটে গেল, দুটোই সমান আছে। তিন হাজার দুজনের কাছেই আছে। আর কত আছে? এর কাছে আছে ছশো, এর কাছে চারশো। এরপরে দশক বেশি আছে না একক কম আছে, আমি ওইসব দেখতেই যাব না। তাহলে সবসময় আমরা কি করব, কোনো সংখ্যা বড় বা ছোট দেখবার সময় আমরা আগে বড় রাশি, বড় অঙ্ক যেটা, সেই অঙ্কটাকেই খেয়াল করব। তারপরে দেখব কোন জায়গায় স্থানীয় মান কত। এর স্থানীয় মান তিন হাজার, এরও তিন হাজার, এর স্থানীয় মান হচ্ছে ছশো, এর স্থানীয় মান চারশো। বাস, আমার এখানে গল্প শেষ। আমি এখানে বুঝে গেলাম এটা বড় সংখ্যা, তাহলে বৃহত্তর চিহ্ন দেবো। ন হাজার, ন হাজার, ভালো কথা। সাতশো, ছশো, এটা বড়, তাহলে ন হাজার সাতশো ষাট বৃহত্তর ন হাজার ছশো সত্তর। ছেলেমেয়েরা এরকম করে বলতে পারছে নাকি দেখুন। সাত হাজার, আট হাজার, আর কিছু দেখতেই যাব না। এখানে যখনই আমি দেখলাম এদিকে সাত হাজার আছে, এদিকে আট হাজার আছে, মানে এটা বড় সংখ্যা, তাহলে এরকম মানেটা হচ্ছে সাত হাজার আটশো ছত্রিশ ক্ষুদ্রতর, সাত হাজার আটশো ছত্রিশ ছোট কার থেকে? আট হাজার সাতশো ছত্রিশের থেকে। তাহলে এবার আমি আর বলছি না, বারবার বলতে গিয়ে সময় নষ্ট হচ্ছে বেশি, কাজ করব। চার হাজার, তিন হাজার বৃহত্তর, তিন হাজার, তিন হাজার হলো, শতকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য। এখনও পর্যন্ত দুটো সংখ্যাই সমান লাগছে। এখানে আছে নয় শূন্য নব্বই, এখানে আছে এক দশ নয় উনিশ, অবশ্যই এটা বড়। তাহলে তিন হাজার নব্বই বৃহত্তর তিন হাজার উনিশ, শতকের ঘরে কিছু নাই, তিন হাজার উনিশ। এক হাজার, এক হাজার, ভালো। দুশো, তিনশো, এটা বড়। তাহলে বারোশো তেতাল্লিশ ক্ষুদ্রতর তেরোশো বিয়াল্লিশ, বারোশো পঞ্চাশ বৃহত্তর বারোশো পাঁচ, তিন হাজার দুশো চুয়ান্ন বৃহত্তর তিন হাজার পঁয়তাল্লিশ, কেন কি এখানে দুশো নাই, শতক ঘরে কিছু নাই। ছ হাজার তিনশো নয়, তিন হাজার ছশো নয়, তাহলে এখানে হাজার বলেই দিয়েছে ছয় বেশি, তিনের থেকে ছয় বেশি। এখানে ছ হাজার আছে, এখানে তিন হাজার আছে, তাহলে ছ হাজার তিনশো নয় বৃহত্তর তিন হাজার ছশো নয় হয়ে গেল। এবার মাঝের সংখ্যাগুলি লেখা বলেছে, একদমই বোকা বোকা কাজ, এগুলো তোমরা একদম অতি দ্রুত পেরে যাবা। পরপর দেখো দু হাজার, কিন্তু এগুলো বলতে হবে বারবার, বলতে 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 তোমাদের কি হবে, এতবার চোখে প্র্যাকটিস হয়ে যাবে যে তখন তোমরা কিন্তু আর ভুল করবে না। দু হাজার তিনশো পঁয়ষট্টি, দু হাজার তিনশো ছেষট্টি, যেহেতু মাঝের সংখ্যা বলেছে আমি এখানে কি লেখা আছে দেখতেই যাব না। তিন হাজার চারশো সাত, তাহলে তারপর হচ্ছে তিন হাজার চারশো আট। দেখবো, একটু দেখবো, কেন কেন কি তোমাদের অত কঠিন দেবে না, ক্রম তো আর দেয় না যে প্যাটার্ন অনুযায়ী দুটো ঘর লাফিয়ে লাফিয়ে দিচ্ছে। এখানে নয় আছে, এখানে সাত আছে, তাহলে এখানে আট হবে। তিন হাজার চারশো সাত, তিন হাজার চারশো আট। কিন্তু এই যে বারবার তিন হাজার চারশো সাত, তিন হাজার চারশো আট, এই যে বারবার বলতে বলতে যাচ্ছ, তাতে তোমার একটা সামর্থ্য তৈরি হবে, সংখ্যাটাকে চিনতে পারবে তাড়াতাড়ি। পাঁচ হাজার ছশো পঞ্চাশ, তাহলে পাঁচ হাজার ছশো একান্ন। সাত হাজার সাতশো ছয়, সাত হাজার সাতশো সাত। ন হাজার আটশো, তাহলে ন হাজার আটশো এক, কেন কি এখানে আটশো দুই আছে। পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন পরের সংখ্যা ছাপ্পান্ন। তাহলে এরকম করে দেখো সবগুলো আছে। আমি এত মানে নিজে আর এতগুলো বকবো না, নিজে আর করবো না, তোমরা কিন্তু এই অঙ্কগুলো করবে। এগারোশো বাহান্ন তাড়াতাড়ি বলতে শিখবে, এক হাজার আর একশো বাহান্ন এরকম নয়, এগারোশো বাহান্ন তাড়াতাড়ি বলবে। ন হাজার নশো বিরানব্বই, তিন হাজার চারশো, দু হাজার একশো উনষাট, তাহলে দু হাজার একশো ষাট হবে। চার হাজার দুশো বাইশ, পাঁচ হাজার তিনশো পঁচিশ। সবগুলো দেখো আর তারপরের সংখ্যা লেখো, বা এটা তার মাঝের সংখ্যা মানে এর পরের সংখ্যা বা এর আগের সংখ্যা। তাহলে এগুলো তোমরা করতে পারছো। আগের সংখ্যাটি লেখো, তাহলে আগে কি আছে? হাজার আছে, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তার থেকে সব তার থেকে কম হচ্ছে এক কমালে নশো নিরানব্বই। দু হাজার সাতশো নয়, তাহলে দু হাজার সাতশো আট। পনেরোশো তিরানব্বই, তাহলে পনেরোশো বিরানব্বই। একটু খেয়াল করবা, ভুল করে কিন্তু আমরা চুরানব্বই টুরানব্বই লিখে দিই। আগের সংখ্যা লেখো, এটা আগের সংখ্যা, তার জন্য এক কম হবে। তিন হাজার ছশো পঞ্চাশ, তিন হাজার ছশো উনপঞ্চাশ, তিন হাজার পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, তাহলে তিন হাজার লিখি, আর ছাপ্পান্নর জায়গায় কত হবে? পঞ্চান্ন। আট হাজার পঁচানব্বই, আট হাজার লিখলাম, শতক ঘরে কিছু দিইনি, পঁচানব্বই জায়গায় এবার চুরানব্বই। দু হাজার পাঁচশো, তাহলে দু হাজার পাঁচশো থেকে এক কম মানে চারশো নিরানব্বই, তাহলে চারশো নিরানব্বই। চার হাজার সাতশো একুশ, চার হাজার সাতশো কুড়ি, পাঁচ হাজার ছশো উনিশ, তাহলে উনিশের আগের সংখ্যা কত? নয়ের আগের সংখ্যা কত? আট। তাহলে বাদবাকিগুলো একই থেকে যাবে, পাঁচ ছয় এক, এখানে আট হয়ে যাবে। তাহলে পাঁচ ছয় এক আট, মানেটা কি দাঁড়ালো এর? পাঁচ হাজার ছয়শত এক দশ আট আঠেরো। সাত হাজার সাতশো কুড়ি, সাত হাজার সাতশো কুড়ির আগের সংখ্যা উনিশ। ছ হাজার আটশো চল্লিশ, তার মানে ছ হাজার আটশো উনচল্লিশ। তাহলে এরকম করে খুব সহজ, কিন্তু তাও করতে হবে। এগুলো যারা প্র্যাকটিস করবে তারা দেখবে যে দুদিন পর অঙ্ক খুব সহজ, অঙ্ক কঠিন কিছুই লাগবে না, একদম জলের মতন সহজ। এবার বলেছে পরের সংখ্যাটি লেখো।
তাহলে পরের সংখ্যাটি লেখো। ঠিক আছে, দেখতে পাচ্ছি এবার? দেখতে পাচ্ছি তো? এবার ঠিক আছে। তাহলে দু হাজার, আমি সবগুলো করবো না, দু হাজার ছশো ষাট, দু হাজার ছশো একষট্টি বলেছে, দু হাজার সরি ছ হাজার দুশো পঞ্চাশ, তাহলে ছ হাজার দুশো একান্ন, তিন হাজার নশো নিরানব্বই, তার মানে নশো নিরানব্বই পর এক হাজার হয়ে যাচ্ছে, তাহলে তিন হাজার আর এক হাজার চার হাজার, এটা হচ্ছে চার হাজার। এইগুলো একটু তোমাদের ঘাবড়ে দেওয়ার মতন অসুবিধা হয়। তিন হাজার নশো নিরানব্বই, তারপর শিফট করছে চার হাজারের ঘরে, তারপরে এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ, চোদ্দোশো তেইশ, চোদ্দোশো, দেখো এটা আমি আলাদা করে বললাম, এক হাজার চারশো বললাম না, এক হাজার চারশো মানে কি চারশো, এটাকে যদি আমি শয়ের ঘর ধরি তার মানে কি হচ্ছে চোদ্দোশো, তাহলে এটা হিসেবে হাজার ঘর, কিন্তু এটাকে আমরা শয়ের ঘরও করতে পারবো। যখনই আমি দুটোকে শ বলবো তখন দেখো এটা হচ্ছে চোদ্দোশো, চোদ্দোশো তেইশ, তাহলে চোদ্দোশো চব্বিশ, নশো নিরানব্বই পর এখানে যেমন বলেছিলাম হাজারে চলে যাচ্ছে, তাহলে নশো নিরানব্বই পর এক হাজার, চার হাজার দুই, তাহলে চার হাজার তিন, শতকের ঘর কিছু নাই, দশকের ঘর কিছু নাই, শূন্য দিতে হবে, এটা খেয়াল করবা। সাত হাজার সাতশো সাত, সাত হাজার সাতশো আট, আট হাজার আটশো অষ্টআশি, আট হাজার আটশো উননব্বই, এক বেড়ে গেল। এবার দেখো বলেছে যে সংখ্যাগুলি নেই লেখা নেই সেগুলি লেখো। বারোশো, বারোশো এক, বারোশো দুই, আমি এক ঘর করে দিচ্ছি, বারোশো তিন, বারোশো চার, বারোশো পাঁচ, বারোশো ছয়, বারোশো সাত, আট, নয়, দশ, এই করতে করতে বারোশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, বারোশো সাতাশিতে শেষ হওয়ার কথা, যদি এখানে মানে বই যারা লিখেছে তারা যদি ভুল না করে, আর যদি তুমি ভুল না করো। তাহলে এই হলো আমার অঙ্ক। এর পরের দিন দেখবা, দেখবে যে এই যোগ বিয়োগ আছে, খুব সুন্দর করে সহজভাবে শেখানো আছে, তোমরা এগুলো শিখেছো, কিন্তু তাও আমি করাবো, দেখবে যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের সুবিধা হবে। তাহলে আজকে আমাদের কতদূর পর্যন্ত হলো, এই আঠারো পৃষ্ঠা পর্যন্ত হলো। এই কাজটা আমি করলাম না, এই কাজটা তোমরা বাড়িতে করবে। আর এমনি খালি অনেকে কি করে জানো তো, এক দুই শূন্য নয় আছে, তাহলে এক দুই, এবার এক শূন্য দশ, তারপরে এবার কি লিখো, এক দুই এক এক, এবার এক দুই এক দুই, এক দুই এক তিন, এরকম করে পড়বে না। ওই এক হাজার দুশো দশ, এক হাজার দুশো এগারো, এক হাজার দুশো বারো, এক হাজার দুশো তেরো, এই বারবার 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 মুখে বলবা। আমার যখন মুখ ব্যথা হচ্ছে না তখন তোমার মুখ ব্যথা হবে কেন?
তোমাকে নিজেকে বারবার বলতে হবে, তবেই দেখবে ভয়টা কমবে। তখন এই কোনো সময় এক হাজার দুশো তেরো বলবে, আবার কোনো সময় বারোশো তেরো বলবে, তাহলে দেখবে সুবিধা হবে। এটা কত? বারোশো পনেরো আছে, তার আগের সংখ্যা বারোশো চোদ্দো। এবার এই বারোশো চোদ্দোও যা, এক হাজার দুশো চোদ্দোও তাই। এখানে কি হলো তাহলে? বারোশো আঠারো কথা, এখানে বারোশো সাত হয়েছে, এখানে বারোশো নয় আছে, তাহলে বারোশো আট বা এক হাজার দুশো আট। তাহলে এই তোমাদের কাজ দেওয়া থাকলো। যারা এখনও কেনোনি, মজার কথা কি জানো তো, এই বইটার দাম ওরা কোম্পানি যে কি ওদের মাথা খারাপ। আবার দেখো এখানে চুয়াল্লিশ টাকা দাম, এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, চুয়াল্লিশ টাকা দাম, এই বইটার দাম বাড়ায় না। আবার ক্লাস ওয়ানের যে বইটি আছে সেই বইটির দাম কিন্তু একশো দশ টাকা মতন। কী যে ওদের নিয়ম বা কী যে ব্যাপার বুঝি না। এই বইটা সংসদের, শিশু সাহিত্য সংসদের অত্যন্ত ভালো একটি বই। আমি এই বইটার অ্যাডভার্টাইজ দিচ্ছি না বা এই বইটা কিনতে বলার জন্যে আমাকে এই কোম্পানি থেকে যে এক পয়সা দেয় এরকম কোনো ঘটনা নেই, কিন্তু আপনি নিজে বইটা কেনার পর দেখবেন, এবং আমি যখন বইটা প্র্যাকটিস করা করাবো, এই বইটার সংখ্যা এত বেশি এবং এত সুন্দর করে লেখা আছে সব কিছু, খুব চমৎকার ছেলেমেয়েরা বুঝতে পারবে। আপনাদের কাছে হাত জোর করে বলছি, এই বইটা একটা কিনে দিন এবং প্র্যাকটিস করান। দ্বিতীয় শ্রেণীতে আপনার ছেলেমেয়ের এই বইটা এবং তার সঙ্গে সঙ্গে অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা, এই দুটি বই যদি ওদের দিকে প্র্যাকটিস করা করান, আমার বইয়ে যে অঙ্ক আছে সে বই ওদের এক থেকে দুই মাস টাইম লাগবে। এই গরমের ছুটির মধ্যে পুরো বই শেষ হয়ে যায় আমার বই। এরপরেও গোটা বছর করবে কি, বসে থাকবে? থাকবে না। তাহলে তখন এরকম বাড়তি কিছু বই করান, আপনার ছেলের আমি লিখে দিতে পারি অঙ্কে ভীতি কমে যাবে।